আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একটি কথা বলতে
জানাচ্ছি। আর মহিলা দল, আপনারা ইচ্ছা করলে কিছু সংখ্যক বোনেরা আমার ডান পাশে আমার ডান পাশে বয়ে এই জায়গায় আসতে পারেন। কিছু সংখ্যক কিছু সংখ্যক মহিলা আমার ডান পাশে আসতে পারেন। বক্তব্য রাখছেন অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম।
বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে আজকের এই সভায় উপস্থিত বিভিন্ন এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থীগণ, বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা জানেন যিনি আজকে এখানে আসছেন তার জন্যই সারা বাংলাদেশ অপেক্ষায় ছিল। তিনি এসেছেন, তিনি বাংলাদেশে এসেছেন। আজকে ওনার ময়মনসিংহে আসার কথা। ওনাকে যেভাবে বাংলাদেশে আগমন উপলক্ষে যেভাবে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, আমরা বিশ্বাস করি আজকে ময়মনসিংহবাসী ঠিক তেভাবেই সেভাবেই তাকে সম্বর্ধনা দেবে। আপনারা জানেন যে আজকে দীর্ঘ সতেরো বৎসরের সংগ্রামের ফল আজকে আগামী নির্বাচন, সেই নির্বাচন আমাদের সংগ্রামের ফল, সেই নির্বাচনে আমাদের জয়লাভ করতে হবে, আমাদের সরকার গঠন করতে হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে এটা আমাদের ব্যর্থতা। আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমানের সহযোগিতায়, আমাদের চেষ্টায়, আমাদের দীর্ঘদিনের শ্রমের ফলে আমরা আমাদের যতজন বিএনপির প্রার্থী রয়েছেন সবাই পাশ করবেন এবং আমরা সরকার গঠন করব, এ আশা ব্যক্ত করে আমি শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ভলান্টিয়ার ভাইরা, এখানে আর মহিলা দল ঢুকবে না। মহিলা দল যা ঢুকবে আমার হাতের ডান দিকে খালি চেয়ারে ঢুকবে। ভলান্টিয়ার ওইখান থেকে আর মহিলা দল বেরো হবে না। সবাই যারা দূরে আছেন, আমাদের প্রিয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জনাব তারেক রহমান ত্রিশাল অতিক্রম করেছে। আমরা যার যার অবস্থান থেকে আমরা সকলেই মাঠে চলে আসি এবং আজকে ময়মনসিংহের শৃঙ্খলা সুশৃঙ্খলতা আমাদের মাননীয় চেয়ারম্যানের সামনে উপস্থাপন করি।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ মহানগর শাখার সুযোগ্য আহ্বায়ক, প্রবীণ নেতা জনাব অধ্যাপক এ কে এম শফিকুল ইসলাম স্যারকে ওনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহ রহমান রহিম। নামাজ অনুসারে আম্মাবাদ। আজকে ময়মনসিংহ বিভাগ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী সার্কিট হাউস ময়দানে আজকে এই জনসভার সম্মানিত সভাপতি ময়মনসিংহ জেলা বিএনপির আহ্বায়ক মুক্তাগাছা থেকে মনোনীত ধানের শীষের সংসদ সদস্য জনাব জাকির হোসেন বাবলু, আজকের প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘক্ষণ যাবত অপেক্ষা করছেন, আমাদের অবিসম্ভাবী নেতা, যিনি বিএনপিকে আজ পর্যন্ত অখণ্ড অবস্থা রেখেছেন, যার বক্তব্য কিছুক্ষণ এসে শুরু করবেন, সেই নেতা জনাব তারেক রহমান। এবং আজ মঞ্চে উপবিষ্ট রয়েছেন ময়মনসিংহ চারটি জেলার সম্মানিত ধানের শীষে মনোনীত সংসদ সদস্যবৃন্দ, প্রার্থীবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ময়মনসিংহ মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে সঙ্গে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। ভাইরা আমার, এই ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ স্বাধীনতার মহান ঘোষক জিয়া রহমান এখানে বহুবার এসেছেন, এই মাঠকে ধন্য করেছেন। পরবর্তী সময়ে দেশ নেত্রী খালেদা জিয়া বহুবার এখানে বিভিন্ন সভা আহ্বান করেছেন, নির্বাচনী সভা সহ সাধারণ সভা করেছেন। আমরা তাকে সেই সভায় উপস্থিত থাকার আমাদের সৌভাগ্য হয়েছে। আজকে আপনাদের কাছে আবেদন করতে চাই যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন প্রথম বাংলাদেশ দীর্ঘ সতেরো বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা আমাদের আন্দোলনের ফসল। আমরা দীর্ঘ সতেরো বছর একটি সঠিক নির্বাচনের আন্দোলন করেছি, এতে আমাদের অসংখ্য কর্মী নিহত হয়েছে, অসংখ্য কর্মী গৃহহারা হয়েছে, আমাদের মতো অনেক লক্ষ লক্ষ কর্মী কারাবরণ করেছে। তাই আজকে আমাদের উচিত যে আমাদের যিনি দল কর্তৃক যারা মনোনীত প্রার্থী তাদেরকে আমরা যাতে জয়যুক্ত করতে পারি, সেই জন্য আপনার কাছে আবেদন করছি। ভাইরা আমার, আমরা চাই, এই একটা কথা বলতে চাই, বর্তমানে একটি ধর্মীয় মর্যাদা চলছে, একটি দল এই প্রকাশ করতে চাচ্ছে তারাই শুধু ইসলামের ধ্বজাধারী। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাধীনতা মহান ঘোষক, বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান দায়িত্বে এসেই সংবিধানের ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে প্রথম তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির সংযুক্ত করেছিলেন এবং আল্লাহর উপর অসীম ভরসা স্থাপন করেছিলেন। সুতরাং বাংলাদেশ জাতীয় দল একটি ইসলামিক ধারায় প্রতিষ্ঠিত দল। আমরা এই বাংলাদেশে প্রথম বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলাম এবং জাতীয়বাদী প্রবক্তা হিসাবে তিনি পরিচিত হয়েছিলেন। আমি বক্তব্য দিতে চাই না, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতা, যার বক্তব্য শোনার জন্যে আপনি প্রখর রৌদ্রের মধ্যে ধৈর্য ধারণ করে আছেন, তার বক্তব্য শুনবেন। আমার সবাইকে মহানগর বিএনপির পক্ষ থেকে যারা বিভিন্ন জেলা থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, মহান মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, অমর হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
গুল্লি পাইলে অনেক
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আমরা দেখতে পাচ্ছি
কি করছিস?
সরিষাবাড়ি এবং শেরপুর জেলা বিএনপির সভাপতি সদস্য সচিবের নেতৃত্বে দুইটি পরপর বিশাল মিছিল সভাস্থলে এসেছেন।
খালি
আমরা তাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।
এটা ভাড়া টাড়া বোন
জামালপুর তিন মুস্তাফিজুর রহমান বাবুল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
করছি
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কৃষি বিষয়ক সম্পাদক কৃষিবিদ চৌধুরী আব্দুল্লাহ ফারুক।
বড়
চৌধুরী ফারুককে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাইলে বস্তাই
আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বৃহত্তর ময়মনসিংহের আজকের এই বিশাল জনসভার সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, সালামু আলাইকুম।
প্রিয় সাথীরা, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় সংসদ নির্বাচনের বিজয়ের লক্ষ্যে আজকের এই জনসভার সম্মানিত অতিথি সহ উপস্থিতিকে বলতে চাই, বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আমাদের যে কাজটি করতে হবে, সকাল সকাল সকল ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে ভোট প্রদানের সুবন্দোবস্ত করতে হবে এবং ভোট শেষে ভোট বাক্সগুলো যেন গণনা সহ হাতে ফলাফল নিয়ে ফিরতে হবে। সুধীমণ্ডলী, অনেক ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র হচ্ছে। শহীদ জিয়ার সৈনিকেরা যদি সজাগ থাকে, কোনো ষড়যন্ত্রই সফল হবে না। আমরা বিজয়ের বেশে আমরা বিজয়ের বেশে ঘরে ফিরব এবং আমাদের চেয়ারপারসন, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ময়মনসিংহের চব্বিশটি আসন উপহার দেব ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জেসমিনকে বক্তব্য রাখার জন্য শুভেচ্ছা বক্তব্যের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বিভাগের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে আজকে অনেক আনন্দ হচ্ছে। আমরা আজকে আনন্দে উদ্বেলিত। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের প্রিয় নেতা জনাব তারেক রহমান, বিএনপির চেয়ার চেয়ারম্যান জনাব তারেক রহমান আজ ময়মনসিংহে আসছেন। আমাদের অন্তর আজ আনন্দে উৎসাহে আনন্দিত আমরা। তা আমি আজকে শুধু এই কথাটি বলতে চাই, কথা লম্বা করব না। আমাদের এই প্রিয় নেতা দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী জাতির জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছেন। আপনারা জানেন, তিনি তার পরিকল্পনার একটি প্রধান পরিকল্পনা বাংলাদেশের জনগণের অর্ধেক জনগোষ্ঠী নারীদের জন্য ফ্যামিলি কার্ড তিনি সেই পরিকল্পনায় নিয়েছেন। সবাইকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। আমাদের বাংলাদেশের চার কোটি মানুষকে পর্যায়ক্রমে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এতে করে কি হবে, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের নারী জাতি ক্ষমতায়ন হবে এবং প্রতিটি পরিবার এতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে এই জন্য নারী জাতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আমি আরো বলতে চাই, তিনি আরো অনেক পদক্ষেপ নিয়েছেন, পরিকল্পনা নিয়েছেন। সেই পরিকল্পনাগুলি বাস্তবায়িত হলে আমাদের দল, আমাদের দেশ অবশ্যই সমৃদ্ধিতে সমৃদ্ধ হবে আমাদের দেশ। সে আমি আমার কথা আর না বাড়িয়ে আমাদের আমি নেত্রকোনা জেলার নেত্রকোনা জেলার আমাদের যে পাঁচটি আসন আছে, পাঁচটি আসন ধানের শীষ, পাঁচটি আসনে বিজয়ী হবে ইনশাল্লাহ। এবং আমি আশা করি ময়মনসিংহের যতগুলি আসন আছে সব আসনে বিজয়ী হবে ধানের শীষের যারা নমিনেশন পেয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধানের শীষ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি রশিদুজ্জামান মিল্লাত ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই, সঙ্গে ব্যানারটি নামানোর জন্য অনুরোধ করছে শেরপুর জেলা বিএনপি, দয়া করে ব্যানারগুলো নামাবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর শামসুজ্জামান মেহেদীকে শুধুমাত্র শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর ময়মনসিংহ বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য জাকির হোসেন বাবলু ভাই আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। বাংলাদেশের গণমানুষের আশা, আকাঙ্ক্ষা এবং ভাগ্য পরিবর্তনের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, অসীম ধৈর্য, দুর্জয় সাহস, অফুরন্ত কর্মশক্তি, তীক্ষ্ণ বুদ্ধি, ধারালো যুক্তি এবং অসাধারণ ব্যক্তিত্বের কারণে রাজনীতির রণাঙ্গন সহ জীবনের সকল প্রতিকূলতা অতিক্রম করে যিনি সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হয়েছেন, বিএনপির সংগ্রামী চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব অল্প কিছুক্ষণের ভিতরে এসে উপস্থিত হবেন। আজকে আলোচনা সভায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব জনতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী কোষাধ্যক্ষ সাবেক সংসদ সদস্য জনাব এম রশিদুজ্জামান মিল্লাত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা শরীফুল আলম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ময়মনসিংহ বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনিয়র সদস্য আমার প্রিয় বন্ধু ব্যারিস্টার কায়সার কামাল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সেই সাথে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিএনপির সাবেক চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মাতৃতুল্য জননী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। সেই সাথে বাউন্নের ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান, জামালপুর জেলার খনজন্ম পুরুষ, বিএনপির সাবেক মহাসচিব, আমার প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারকে। বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না।
ও সাউথ তুই নামাজ পড়ে বাইরে বাইরে
বিগত সতেরো বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। বারো কোটি পঁচাত্তর লক্ষ পঁচানব্বই হাজার আটশো একুশ ভোটারের মধ্যে ছয় কোটি আটচল্লিশ লক্ষ পুরুষ ভোটার এবং ছয় কোটি আঠাশ লক্ষ মহিলা ভোটার, যার মধ্যে বৃহত্তর ময়মনসিংহের প্রায় সাড়ে তিন কোটি ভোটার।
ভাই বিটি দিল
এইখানে টোটাল ভোটের পার্সেন্টেজের উপর দেশের টোটাল ভোটের পার্সেন্টেজ ডিপেন্ড করে। এই জন্য এই বৃহত্তর ময়মনসিংহের এই জনসভা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চব্বিশটি আসন, এই আসনে যারা বেশি ভোট পায় সেই দল ক্ষমতায় আসীন হয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করবে। ভাইয়ের আমার, একটি কথা না বললেই নয়, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যেমন সতেরো জন অশ্বারোহী নিয়ে বঙ্গ বিজয় করেছিলেন, ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকা সতেরো আসনে প্রার্থিতার মধ্য দিয়ে ইনশাল্লাহ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তার নেতৃত্বে তিনি বাংলাদেশ বিজয় করবেন ইনশাল্লাহ।
বেটা বাইরে ছিল
ভাইরা আমার, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের চোখের দৃষ্টি, মুখের ভঙ্গি আর কণ্ঠস্বরে ধ্বনি শুনে বোঝা যায় ফিরে আসার ব্যাকুলতা।
খালাতো ভাই আমার বলতে আছে, আমি মনে কর আমার টাকা পাঠাইছিলাম, তো নাম্বার ছিল মনে কর পাঁচটা নাম্বার ছিল, সাথে আমি অর্ডার করে নিয়ে আসি।
যেন প্রিয় মাতৃভূমি থেকে নির্বাসিত ছিলেন, আজকে সতেরো বছর মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, মৌলিক অধিকার হনন করা হয়েছিল। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা তারেক রহমানের নেতৃত্বে সেই সমস্ত জনগণের অধিকার প্রতিষ্ঠিত করে জনগণের সরকার কায়েম করব।
এই আর কি লাগবে আসলে
প্রিয় বন্ধুরা আমার, আমরা কেউ বিচলিত নয়। প্রচন্ড গরম, গরমের জন্য গাছতলায় এদিক সেদিক জনগণ দাঁড়িয়েছেন, আপনাদেরকে সভাস্থলে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। ভাইরা আমার, আপনারা জানেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পরিশেষে আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থ সুস্থ দাবি করে, কামনা করে এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে সাবকন্টিনেন্ট দক্ষিণ এশিয়ান প্যাসিফিক এই অঞ্চলের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করে আমাদের সমস্ত প্রার্থীদের নির্বাচিত করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কেমনে মনে কর শর্ট গরম শর্ট গরম একটু কমাই দিলে ভালো।
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, নাসরুম মিনাল্লাহ ও ফাতহুল কারিব। নিশ্চয়ই আল্লাহর সাহায্য এবং বিজয় আপনাদের সন্নিকটবর্তী। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি বেগম নীলুফার চৌধুরী মণিকে উনার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় আহ্বান জানাচ্ছি।
কি করা যায় আর একটু পরে চিন্তা ভাবনা করি,
দুঃখিত, উনি জাতীয় নির্বাহী কমিটির সম্পাদক।
বাইরে হইলে জানাইস, ঠিক আছে?
বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ বিভাগ আয়োজিত আজকের এই জনসভার যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে থাকছেন, সমগ্র বাংলাদেশের নেতা শহীদ জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান।
কইলেন ঠিক আছে বাঁদিকে।
মঞ্চে উপস্থিত জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, উপস্থিত ময়মনসিংহ বিভাগের বিএনপি ধানের শীষের প্রার্থীবৃন্দ, উপস্থিত ময়মনসিংহ জেলাসহ ময়মনসিংহ বিভাগের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
একটা লাইক দেন, যে লাইক দিয়ে রাখছি, লাইক দিয়ে দেন।
প্রিয় বন্ধুরা, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। এই সবার আগে বাংলাদেশের সাথে আমরা এখন যোগ করতে চাই, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে ধানের শীষ। প্রিয় বন্ধুরা, আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা, আমাদের নেতা বলেছেন তাহাজ্জুদের নামাজ পড়ে দেশে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, আপনারা ফজরের পরেই লাইন দিয়ে ভোট দিতে যাবেন। আমি আমার নেতার সূত্র ধরে বলতে চাই, অর্ধেক ভোটার নারী, এই অর্ধেক নারী ভোটাররা সবার আগে সকালবেলা আপনারা আগামী দিনের যিনি বাংলাদেশকে প্রতিষ্ঠিত করবেন, সমৃদ্ধির দিকে ধাবিত করবেন, বাংলাদেশের মা বোনের জন্য যিনি একটা রেশন কার্ড সৃষ্টি করবেন, সেই আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার জন্য আপনারা সকালবেলা গিয়ে ধানের শীষে একটা ভোট দিবেন। আমরা দেখিয়ে দিতে চাই ময়মনসিংহের মাটি ধানের শীষের ঘাঁটি।
আর বাবা কাকা লাইভ খোলক, লাইভ করে কি আমার মজা আছে? শিখছি না নতুন নতুন চ্যানেল বানাইছি, আর নতুন শিখছি না, আমি তো নিজে আমি তো নিজে কামাইতেছি না।
আমরা দেখিয়ে দিতে চাই ময়মনসিংহের মাটি শহীদ জিয়ার ঘাঁটি।
সমস্যা জিনিস শিখছি যে লাইভ কেন করতে হয়, আর যারা দেরি করতেছে তারা কিছুই দেয় না, বুঝছেন?
আমরা বলতে চাই দ্ব্যর্থহীন চিত্তে ময়মনসিংহের মাটি খালেদা জিয়ার ঘাঁটি।
ভালোই জিনিস শিখতে হবে, দেখে ভালো মজার মধ্যে থাকে, সমস্যা নেই, নিজের বাচ্চাটা শিখবে না, কি শিখছে আর ছবি বানাইলে আর।
আমরা আরো বলতে চাই সর্বশেষ ময়মনসিংহের মাটি আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের নেতা তারেক রহমানের ঘাঁটি। সেই জন্য আপনারা প্রত্যেকটা প্রার্থীকে বিজয়ী করে আগামী বারো তারিখে আপনারা বাংলাদেশের জন্য উপহার দিবেন, বিএনপির জন্য উপহার দিবেন, জনাব তারেক রহমানের জন্য উপহার দিবেন, গণতন্ত্রের জন্য উপহার দিবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। আগামী দিনের আমাদের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ডান পাশে যে ফুলপুর তারাকান্দা, আপনাদেরকে ধন্যবাদ। শান্তিপূর্ণভাবে বসেন, মিটিংয়ের সুশৃঙ্খলভাবে আপনারা অবস্থান করবেন। প্রিয় বন্ধুরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট আফজাল এইচ খান, সাবেক এমপি জনাব অ্যাডভোকেট আফজাল এইচ খান। এই যে আমি ডান পাশে যাচ্ছি, এই হলুদ ক্যাপ, এই হলুদ ক্যাপ, স্বেচ্ছাসেবক থামেন থামেন, শৃঙ্খলার মধ্যে আসেন।
এই স্বেচ্ছাসেবক, এই স্বেচ্ছাসেবক, এই কোন স্বেচ্ছাসেবক থামতে হবে, থামতে হবে, থামতে হবে,
রোদটা তো বেশি
স্বেচ্ছাসেবক থামতে হবে, তারেক রহমানের প্রোগ্রাম থামতে হবে, স্বেচ্ছাসেবক থামতে, স্বেচ্ছাসেবক।
আসন্ন নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে আজকের এই সমাবেশ আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের যিনি প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাইনামিক গতিশীল নেতৃত্ব যিনি এই দেশকে দিতে পারবেন, এই দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, সফল রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান সাহেবের এবং এই বাংলার বারো, চোদ্দ, ষোলো, আঠারো কোটি লোকের হৃদয়ের মণি ছিলেন যিনি বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান একটু পরে এখানে এসে উপস্থিত হবেন। আপনারা এখানে যারা আছেন, আমি শুধু আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। আমাদের সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সর্বশেষ ময়মনসিংহে এসেছিলেন, এই মাঠে তিনি বক্তব্য রেখেছিলেন, তখন সেই আয়োজনের সঙ্গে আমার ওতপ্রোতভাবে জড়িত হওয়ার সুযোগ ছিল। আমি উত্তর জেলা বিএনপির সভাপতি ছিলাম। উনি একটা কথা বলেছিলেন যে এই মাঠে আমি অনেক এসেছে, কিন্তু আজকের মতো এত বড় সভা সমাবেশ আগে কখনো দেখিনি। ওনার দোহাই দিয়ে আমি বললাম, কারণ আমরা তার কিছুদিন আগে সিলেটে ইলিয়াস আলী সাহেবের আয়োজনে ওই টিপাই মুখ এর প্রতিবাদে আমরা সবাই মার্চ করে গিয়েছিলাম সিলেটে। সেইটা দেখে, সেই আয়োজন দেখে আমরা এবং সেই সমাবেশের ব্যাপকতা দেখে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা সেটা করেছি। আজকে আপনারা এই শীত মাঘ মাসেও এই রোদ কিন্তু একেবারে বৃষ্টি রোদ না, এখন তাপ বেড়েছে, রোদের প্রখরতা বেড়েছে। আপনারা অনেকক্ষণ আগে থেকে এসে ধৈর্য ধরে বসে আছেন। আপনাদের কাছে আমি অনুরোধ করব, সব জিনিসের একটা শোভা থাকে। আল্লাহর ওয়াস্তে আপনারা যারা মাঠে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আপনারা কিন্তু আমাদের এই সভাকে পণ্ড করবেন না, ময়মনসিংহের প্রতিটি বাসীকে অপমান করবেন, তাদের অপমান করছেন আপনারা। আপনারা যে যে এলাকার থাকেন, যে যে